আপনারা যদি এই রমজানকে টার্গেট করে ভালো কোনো জাত সংগ্রহ করতে চান তাহলে কিন্তু আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। কারণ আপনারা প্রত্যেকে জানেন, আমরা কোনো জাত যদি আপনাদের মাঝে তুলে ধরি তাহলে অবশ্যই আমরা সেই জাতগুলো আগে নিজেরা করার চেষ্টা করি, করে তারপরে রেজাল্ট যদি ভালো আসে তারপরে কিন্তু আমরা আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি। এই যে জাতগুলো দেখতেছেন, এই জাতটা কিন্তু একদম স্পেশালি শীতকালের জন্য এবং রমজানকে টার্গেট করে আপনারা করতে পারেন। আমরা কিন্তু দুটি জাত আপনার এই রমজানকে টার্গেট করে সাজেস্ট করবো, আপনারা করবেন। কারণ এই দুটি জাত কিন্তু আপনার রমজান মাসে ভরপুর একদম শশা হারভেস্ট করতে পারবেন। যে জাতটি দেখতেছেন আপনারা দেখেন একদম গোড়া থেকে শশা আসছে। এই জাতটা কিন্তু আপনারা অবশ্যই যদি নিতে চান তাহলে আমাদের ভিডিওর মাধ্যমে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা এই জাতগুলা সরবরাহ করে আসতেছি। প্রিয় কৃষকজীবী ভাইয়েরা, এই যে আমার হাতে দেখতেছেন আপনারা তাবান্না, এই একটি জাত আপনারা যদি রমজানকে টার্গেট করে করতে চান তাহলে অবশ্যই আপনারা করতে পারেন, একদম নিঃসন্দেহে এই জাতটি আপনারা করতে পারেন। কারণ এতক্ষণ যে ভিডিওটা দেখছেন এটা কিন্তু আসলেই এই তাবান্নারই জাত। এই তাবান্না আমরা এবছর করেছি, আমরা পরিকল্প পরীক্ষামূলকভাবে এক বিঘা জমি চাষ করেছি। মাশাআল্লাহ অনেকটা ভালো একটা রেজাল্ট আসছে। আপনারাও কিন্তু এই জাতটি সংগ্রহ আপনাদের কাছ থেকে করতে পারেন। আপনারা যদি নির্ভয়ে লাগান তাহলে অবশ্যই একটা ভালো রেজাল্ট পাবে এখান থেকে। আর আপনারা প্রত্যেকেই জানেন আমি কিন্তু তিন বছর যাবৎ এই জায়ান্ট কুইন শসা চাষ করে আসতেছি। আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের কাছে দারুণ একটা রেজাল্ট আসছে। আপনারাও কিন্তু এই রমজানকে টার্গেট করে এই তাবান্নার সাথে এই জায়ান্ট কুইন আপনারা ট্রাই করে দেখতে পারেন। যারা এখনও করেন নাই অবশ্যই এই প্রোডাক্টগুলো আপনারা সংগ্রহ করুন আমাদের কাছ থেকে। আমাদের নাম্বার দেওয়া আছে, অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। আমি আশা করি আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন।